আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে আজ বাজাজ পালসারের একটি ডিজিটাল মিটার এসেছে। এটার প্রবলেম হচ্ছে ডিসপ্লে লাইট জ্বলে না। আমি এখন এটাকে পাওয়ার দিয়ে দেখব। এখন আমি পাওয়ারের কেবলটা লাগাবো। এবার পাওয়ারটা দিব। এই যে দেখুন, লাইট জ্বলে না। এই যে আরপিএম কাটা উঠছে, কিন্তু ডিসপ্লে লাইট জ্বলছে না। ডিসপ্লে লাইটের কানেকশন দিলেও জ্বলছে না। এখন এটা আমি খুলে ফেলবো। আবার পাওয়ারটা দিব, আবার একটু চেক করব। কিছুই আসছে না, লাইট আসছে না। এবারে আমরা একটু ভোল্টেজটা চেক করব। ভোল্টেজ আসছে, এখানে আসছে, এখানে ভোল্টেজ ঠিক আছে, এখানে আসছে, এখানে নাই। আমরা এই পার্টসটা চেঞ্জ করব, এই পার্টসটার সমস্যা, আমরা এই পার্টসটা চেঞ্জ করব।
এবারে আমি পাওয়ার দিয়ে দেখব। এই যে দেখুন লাইটটা জ্বলে গিয়েছে, এই যে এগুলো জ্বলছে, এগুলো জ্বলছে, এই বাল্বটাও জ্বলছে। এই যে আমি এখন যদি পার্কিংয়ের কানেকশনটা দিই তাহলে দেখবেন যে এই যে লাইটগুলো জ্বলবে, এই যে জ্বলছে, এই যে দেখুন যতবার দিব ততবারই জ্বলবে। এই যে দেখুন, আমরা এবারে পাওয়ারটা খুলে দিব, দিয়ে এখন আমি ডিসপ্লেটা লাগিয়ে ফেলবো, ডিসপ্লেটা লাগিয়ে চেক করব।
আমি আবার চেক করব। এই যে দেখুন বন্ধুরা, এই যে লাইট চলে এসছে, ডিসপ্লে লাইট। এই যে আমি যদি এখন পার্কিং লাইটটা দিই তাহলে এই দেখুন জ্বলছে। আবার অফ করলাম, আবার অন করলাম, জ্বলছে। যে আবার অন করব। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।